এগো আগে আজকে রবিবারে কি স্পেশাল হচ্ছে?
আজকে রবিবারে স্পেশাল করছি, দেখো এটা হচ্ছে ভাড়ালি ভাজা, এখন বসিয়েছি। আর কী কী করবো সেটা তখন তো দেখতেই পারবে, খাওয়ার সময় দেখতে পাবে। শ্যাম্পু পেয়েছো? ঠিক আছে। Good morning, good morning Swapna ব্লগে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে রবিবার স্পেশাল বলছে ও আমাকে, বলছে আজকে রবিবারে স্পেশাল কী করছো? তা আমি এখন ভাড়ালি ভাজছি। তো উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, একটু উচ্ছে ছিল আর একটু কুমড়ো ছিল, তো কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো। ও বলছে এত কুমড়ো টুমড়োগুলো করার কি দরকার, তো কুমড়োটা নষ্ট হয়ে গেছিলো, মানে একটু অর্ধেকটা ফেলে দিয়েছি আর অর্ধেকটা দিয়ে উচ্ছে ছিল কটা ভেজে নিয়েছি। আর এখন ভাড়ালি ভাজছি। আর ওকে এখন ব্যাগে করে কি নিয়ে এলো আমি এখনও দেখিনি, একটা গন্ধরাজ লেবু নিয়ে এসছে। লেবুটা খুব ভালো লাগে। রবিবারে আমি বললাম, ওকে বলেছিলাম যে রবিবারে যদি একটু গন্ধরাজ লেবু হয় তাহলে ভালো হয়, প্রতিদিন তো পাতি লেবু খাই, পাতি লেবু নিয়ে এসছে। তো চলো কী কী রান্না করবো আজকে সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। প্রচণ্ড গরম পড়ে গেছে এখন থেকে, মানে এখনই থেকেই মনে হয় ঘাম আরম্ভ হয়ে গেছে, মানে ঝরঝর করে ঘামাচ্ছি। এরপরে তো সবে শুরু, এখনও বাকি আছে গরম, কী যে হবে পরে কে জানে, যা হবে হবে দেখা যাবে। চলো।
আগে রবিবারে কি কি স্পেশাল হচ্ছে?
আজকে রবিবার দেখো স্পেশাল হচ্ছে ভালালি ভাজা, আর এখানে উচ্ছে ভাজা হয়েছে, হয়ে গেছে উচ্ছে ভাজাটা।
রবিবারে স্পেশাল এইটা কি আছে দেখো তো ব্যাগের মধ্যে,
কি আছে জানি না আমি।
দেখে নিও তো।
ওই বাবারে, এটা কাটা ভর্তি দেখো।
এটা ফ্রেশ।
হ্যাঁ, গন্ধরাজ লেবু দেখো বন্ধুরা, গন্ধরাজ লেবু। আর কি আছে পরে দেখছি আমি।
ঠিক আছে দেখো।
এই ভাড়ালি ভাজছি এখন। ভাড়ালি নিয়ে এসেছিলো দুদিন আগে, এটা কেটে কুটে নিয়ে এসছে। তো আমি বললাম থাক এটা রবিবারে করবো। তো আমাকে এখন বললো রবিবার না করলে আর বেশি দিন রাখা যেত না, এটা এখন ভাজছি। আর এখানে কি নিয়ে এসছে তো দেখালাম তোমাদের, একটা গন্ধরাজ লেবু তো এনেছেই, কাটা ভর্তি, আমি সাবধানে হাত দিতে হবে। আর মাছ এনেছে মনে হয়, একটু পরে দেখাচ্ছি তোমাদের। এই তো উচ্ছে ভাজা এখন রেডি হলো, ভাড়ালি ভাজা হয়ে গেল। এখন আর তরকারি বসিয়েছি, আলুটা এখন ভেজে তারপরে ঝিঙেটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। ভাতটাও তোমার হয়ে এসছে। দিদি, দিদি পেয়েছো? শ্যাম্পু দিয়েছে?
শ্যাম্পু নিতে এসেছিল আমার কাছে, আমি বললাম আমার কাছে তো নেই, ছিল যা শেষ হয়ে গেছে, নিচে আছে কিনা দেখে নাও। তো বললো যে দেখছি আমি। তা ওকে আমি বললাম তুমি বলো দাদাকে, দাদা অনেক সময় দোকান থেকেও এনে দিতে পারে। তো আমার শাশুড়ির একটা ছোটো পাতা হলেই হয়ে যায়, আর ওপরে আছে আমার কৌটোয় আছে, তো নিচে অনেকগুলো শ্যাম্পু পাতা এনেছিলাম আমরা। তা ভাবলাম যদি থাকে, আর যদি না থাকে তাহলে ওপর থেকে নিয়ে নেবো। তা বললো আছে, সেটাই জিজ্ঞেস করলাম। তো চলো এই ঝিঙের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ডলি কিন্তু এই কথাটা বলেছে, এটা আমাকে সঞ্জয়ও বলেনি কোনোদিনও। ডলি একবার বলেছিলাম, ডলিকে মনে আছে?
হুম।
তখন ডলি এই কথাটা বলেছিল যে মেয়েরা করতে চায় না, আমি কি করব, ওরা বলে একদিন দুদিনের জন্য যাব না। আমি বলি সেটা তোমাদের হাতে কাজ, তোমরা বুঝবে, আমরা তো সেটা বলবো না। একটু না গন্ধ লেবুটা কাটতে হবে আমার, কেটে দিও তো। আলুটা ভেজে উঠিয়ে নিই তারপরে।
এখন কি করছো?
এক মাংস।
মাংস? ও খুব ভালো, খুব দারুণ।
এখন দেখো আলু ভাজছি লাল লাল করে, এবার করব আলুটা ভেজে উঠিয়ে রাখবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, সবই করবো। আমি তো কাঁচা লঙ্কাই করি মাংস। টমেটোটা কেটে রেখেছি, টমেটো বিচিগুলো সব ফেলে দিয়েছি, টমেটোটা নিয়েছি। আর এই মাংস ধোয়া নুন ফুন মাখানো হয়ে গেছে, হলুদ টলুদ মাখিয়ে 1 ঘন্টা আগে রেখে দিয়েছি। আর এই পেঁয়াজ ফেঁয়াজ এগুলো সব, এই তো একটা এলাচ আর দুটো দারচিনি আর একটু দুটো লবঙ্গ দিয়ে দিলাম। তেজপাতাটা দেবো, পেঁয়াজটা দিয়ে দিই। এর মধ্যে 5 কোয়া রসুন, একটু সামান্য আদা আমি একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিই। কাঁচা লঙ্কা দিয়েছি 5-6টা, একদম কোনো রিচ করবো না, একদম গরম পড়েছে না, আমি হালকা করে ঝোল করবো। গরমকালে যত হালকা রান্না খাওয়া যায় তত ভালো। খুব গরম পড়েছে, বাঁকুড়া ফাঁকুড়া বলছে 40 এখন চলছে, কলকাতা হবে চিন্তা নেই। হ্যাঁ হ্যাঁ, পেছনে ওই খাটের নিচে আছে দেখ। ঠিক আছে, দেখো মশলা রেডি করা আছে। এর মধ্যে তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর গোলমরিচের গুঁড়ো। আমি একটু গরম জলে এর মধ্যে দিয়ে তারপরে দিয়ে দেবো মশলা। মশলাটা দিয়ে দিলাম। এই দেখো মশলার থেকে তেল বেরিয়ে এসছে, এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিলাম। আমি ওটা একবারে ধুয়ে নিয়েছি, আরেকবার এখন এই জাস্ট আরেকবার ধুয়ে নিয়েছি। আমি মাংসটা তো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আবার একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে দিয়ে দিলাম।
আর কি অবস্থা, কষাচ্ছি এখন, দেখো কষাচ্ছি। বন্ধুরা দেখো আমি একটু গন্ধরাজ লেবু এর মধ্যে দিয়ে দেবো। এর গন্ধটা এত দারুণ লাগবে, মাংসের গন্ধটাই চেঞ্জ হয়ে যাবে পুরো একদম। আমি মাঝে মাঝে করি, যখন চিকেনটা ধরো কোনো সময় মাসে একবার দুবার তো আমাদের মাংস হয়, তখন ধরো মনে হলো যে একটু গন্ধরাজ লেবু দিয়ে দিই এর মধ্যে, খুব ভালো টেস্ট হয়, গন্ধটা খুব ভালো বেরোয়। আর গন্ধরাজ লেবু তো তোমার একটা এই যে পেছনে দেখছো এটাও যদি তোমার একটু হালকা করে যদি সবুজ কালারের এটা ছালটা যদি একটু দিয়ে দিতে পারো মাংসে, মাটনে, চিকেনে, খুব দারুণ গন্ধ বেরোয়। কারা কারা তোমরা চিকেনে তোমরা গন্ধরাজ লেবু দিয়ে খেয়েছো তারা কমেন্ট করে বলো তো। আমি তো মাঝে মাঝেই যখন ভালো লাগে মনে হয় যে একবার একটু তোমার গন্ধরাজ লেবু দিয়ে চিকেনটা করি, খুব ভালো লাগে খেতে, গন্ধটাই দারুণ বেরোয়। গন্ধরাজের লেবুতে খুব একটা রস থাকে না, ওর গন্ধটাই দারুণ লাগে। আহ নাড়ছি না, দারুণ গন্ধ বেরোচ্ছে। এক তোমার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ওর একটা তো গন্ধ আছেই, তার মধ্যে গন্ধরাজ লেবুটা দিয়েছি, দারুণ গন্ধ ছাড়ছে। দেখো আমি একটু গরম জল দেবো এবার। গরম জল দিয়ে দিয়ে কষালে না, আমি আগে থেকে একটু গরম জল করে রেখেছি, মাংসর টেস্টটা আরও ভালো লাগে। অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে কষাবো, মাংসটা আরও ভালো লাগে। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি 2-4 মিনিট একটুখানি নেড়ে চেড়ে তোমার গরম জলটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মুরগির মাংস তোমার কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। সব মাংস না, কিছু কিছু মাংস আবার মাংসের ওপরে ডিপেন্ড করছে। মাংস রেডি। একটু তোমার একটু ঝোল রেখেছি, একদম রিচ করিনি। রেডি হয়ে গেল। ও একটু বললো যে একদম পাতলা করে করো, রিচটা আমরা খুব মানে ভালো লাগে না, বেশি রিচ ভালো লাগে তোমার?
না, খুব একটা ভালো লাগে না।
এরকম পাতলা ঝোলই ভালো লাগে, তাই না? গরমকাল না একটুখানি, হ্যাঁ টেনে তো নেবে নিশ্চয়ই।
ঠিক আছে, ও টেনে নেবে সব।
ঠিক আছে না?
হুম, খুব ভালো লাগে।
ওকে টেস্ট করালাম, বলছে খুব দারুণ হয়েছে খেতে।
চলো হয়ে গেল মাংস। তো বৃষ্টি হল, বৃষ্টি তো হওয়ার তো কিছুই দেখলাম না, খালি মেঘ ডেকে গেল গুরুম গারুম গুরুম গারুম। এতক্ষণ ধরে গুরুম গারুম গুরুম গারুম করে আওয়াজ হলো মেঘের। বারান্দায় বসছিলাম, একদম মানে আকাশে একদম এমন করলো, আমি তো ভয় পেয়ে গেলাম। মানে এমন মানে আকাশে বিদ্যুৎ চমকালো, মনে হয় যেন বাজ পড়বে, এরকম অবস্থা। ভয়তে ঘরে চলে এসেছি। তো এখন তাই বলছি, মানে বলে না বেশি মেঘ ডাকলে পরে সেরকম কিছুই হয় না, এটা হাওয়া দিচ্ছে আর ব্যাস, একটু থেকে থেকে একটু হাওয়া দিচ্ছে, আর গরমটা আরও বেশি বাড়িয়ে দিল। গরমও পড়েছে আজকে, না না গো বলছি গরম পড়েছে না আজকে? প্রচণ্ড গরম পড়েছে আজকে। ভাবলাম ভালোই বৃষ্টি হবে রাত্রিবেলা, একটু তাহলে ভালোভাবে শোয়া যাবে, কিন্তু দেখলাম যে না, হাওয়া দিচ্ছে, বৃষ্টির কোনো কিছু নেই। গুড়ি গুড়ি পড়লো একটু অল্প করে, তারপর ব্যাস বন্ধ হয়ে গেল। তা আমি ওইখান থেকে এখানে চলে এসেছি। মানে এত মানে এমন একটা মানে মানে বাজ বাজ পড়ার মতনই অবস্থা হলো, মনে হয় যেন এমন বারান্দাটা একদম আলো আলো হয়ে গেল। আমি বললাম বাবা কী রে বাবা, তাড়াতাড়ি করে ঘরে ঢুকে এসেছি। তাই তাই বলছি যে বেশি মানে আকাশে গুরুম গারুম করলাম, যেন মনে হলো যেন অনেক বৃষ্টি বৃষ্টি হবে। ও বলছিল তো বৃষ্টি হবে, সম্ভাবনা আছে, কালকেও হতে পারে। আর এখন তো হবেই, কাল বৈশাখী হবে দু তিনটে, এরপরে তোমার তো ঝড় বৃষ্টির টাইম চলে আসছে। ঝড় বৃষ্টি দেরি আছে এখনও, গরমটা উপভোগ করি, তারপরে ঝড় বৃষ্টি তো পরের কথা। গরম এখনও তো সবে শুরু হলো। বাঁকুড়া ফাঁকুড়ার দিকে বলছে 40 মতন হয়ে গেছে, আজকে খবরে দেখছিলাম। তাহলে তো হবেই, কলকাতায় কত পড়বে তো সে তো বোঝাই যাচ্ছে, এখনও তো বাকি আছে। গরমে তো এবার প্রচণ্ড গরম, আর গরম তো যেন অনেক দিন থাকে, গরম অনেক মাস থাকে। শীতটা যেন বেশি দিন ছিল না এবার, শীত সেরকম পড়েও নি। গরম আসছে, বর্ষাকাল আসছে, এই বর্ষাকালটা আমার তো একদম বিরক্তকর। এই বৃষ্টিতে যখন তখন বৃষ্টি নামছে, কাপড় জামা শুকায় না, পাখার তলায় শুকাতে হয়, তা কিছু করার নেই, যখনকার সিজন তখন তো হবেই, কিছু করার নেই। তো এখন এই বসে বসে একটু বিস্কুট খাচ্ছি, তারপর দেখি এবার একটু যাবো। রাত কটা বাজে এখন? 9:30 বেজে গেছে, এখন দেরি আছে রাত্রিরের খাবার। হ্যাঁ যাই যাই। তো সবাইকে গুড নাইট বলছি। ও বারান্দায় ডাকছে মনে হয়, কী হলো দেখি। টাটা।